একটি ট্রেন যার প্রতিটি কামরাই বুলেটপ্রুফ। এর ভেতরে রয়েছে বিলাসবহুল ডাইনিং রুম, ব্যক্তিগত সিনেমা হল ও আধুনিক অফিস কক্ষ। আর এই ট্রেনে সফর করেন বিশ্বের অন্যতম রহস্যময় নেতা কিম জং উন। হ্যাঁ, তিনি প্লেনের বদলে ট্রেনে ভ্রমণ করতে পছন্দ করেন। এই ট্রেনের চারপাশে এমন অনেক কাহিনী গড়ে উঠেছে যা সোনামুখ কোনো সিনেমার গল্পকেও হার মানায়। আজকের ভিডিওতে আমরা জানব কেন কিম জং উন প্লেন না নিয়ে ট্রেনেই চলাফেরা করেন, ট্রেনের ভেতরের অবস্থা কেমন, কিভাবে এর নিরাপত্তা নিশ্চিত করা হয় এবং কেন এটি বিশ্বের অন্যতম রহস্যময় রেলযান হিসেবে পরিচিত। শুরুটা করি একটু ইতিহাস থেকে। এই রহস্যময় ট্রেনের ব্যবহার শুরু হয়েছিল কিম জং উনের দাদা কিম ইল সুংয়ের সময় থেকে। এরপর কিম জং ইল এবং কিম জং উন তিন প্রজন্ম ধরে এই পরিবার এই ট্রেনেই যাতায়াত করে আসছে। এর সবচেয়ে বড় কারণ হল নিরাপত্তা। কিম পরিবারের বিশ্বাস, আকাশপথে থাকা প্লেন সহজেই আক্রমণের লক্ষ্য হতে পারে, কিন্তু bulletproof train রেললাইনের ওপর চলাচলের কারণে অনেক বেশি নিয়ন্ত্রিত ও সুরক্ষিত থাকে। ট্রেনটি দেখতে বাহির থেকে বেশ সাধারণ, সবুজ রঙের একটি সাধারণ ট্রেন, মাথায় সাদা পট্টি। তবে ভেতরকার জগৎ সম্পূর্ণ আলাদা। প্রতিটি কামরায় রয়েছে বিস্ময়কর বিলাসিতা, ঝকঝকে কাঠের দেয়াল, বিলাসবহুল সোফা ও আসবাবপত্র, মোটা পর্দা, দামি কার্পেট ও সিলিং থেকে ঝুলছে ছোট ছোট ঝাড়বাতি। প্রতিটি কামরার ভেতর আলাদা আলাদা কাজের জন্য বিশেষায়িত। একটিতে মিটিং হয়, অন্যটিতে ডাইনিং, আর একটি ছোট থিয়েটার রয়েছে যেখানে সিনেমা দেখা যায়। এছাড়াও রয়েছে একটি জিম যেখানে কিম জং উন ফিটনেস বজায় রাখতে পারেন। নিরাপত্তার দিক থেকে এই ট্রেন কখনো একাই চলে না। এর আগে ও পরে আরও দুটি ট্রেন থাকে, একটি সিকিউরিটি ও চেকিংয়ের জন্য, আরেকটি গার্ড ও প্রতিরক্ষার জন্য। প্রতিটি কামরার জানালা বুলেটপ্রুফ এবং এমনভাবে তৈরি যাতে বাইরে থেকে কেউ ভেতরে কি হচ্ছে তা বুঝতে না পারে। ট্রেনটির ডিজাইন এমন যেন এটিকে লক্ষ্যবস্তু করলেও কোনো ক্ষতি হয় না। ট্রেন যেখানে যেখানে থামে সেখানে আগে থেকেই মোতায়েন থাকে সেনাবাহিনী ও বডিগার্ড। প্রতিটি স্টপেজ আগেই নিরাপত্তার জন্য স্ক্যান করা হয়। তুমি হয়তো ভাবছ, এত ভারী ও সুরক্ষিত ট্রেন ধীর গতি হতেই হবে। হ্যাঁ, এটা সত্যিই ধীর গতির, কিন্তু নিরাপত্তার জন্য ইচ্ছাকৃতভাবে এমন করা হয়। তবু ভেতরে প্রযুক্তির কোনো কমতি নেই। স্যাটেলাইট যোগাযোগ, encrypted phone, high speed internet সবই আছে। কিম জং উনের সফর সব সময় গোপন রাখা হয়। তিনি কখন বের হচ্ছেন বা কোথায় যাচ্ছেন তা কেউ জানে না। কখনো ট্রেনটি চীন, কখনো রাশিয়া পর্যন্ত যায়। দু হাজার আঠারো সালে কিম জং উন ট্রেনে চড়ে বেইজিং গিয়েছিলেন। তখন অনেক চীনা প্রথমবার এই অদ্ভুত ট্রেনটি দেখেছিল। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ট্রেন থামার সময়ও কেউ জানতে পারেনি ভেতরে কে আছে। রাজনৈতিক গুরুত্বের দিক থেকে এই ট্রেনটি বিশেষ। এটি শুধুমাত্র যাতায়াতের জন্য নয়, কূটনৈতিক আলোচনার জন্য ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, ট্রাম্প কিম বৈঠকের আগেও কিম জং উন এই ট্রেনে চড়ে ভিয়েতনামে গিয়েছিলেন। পুরো সফর ছিল নাটকীয়।
ধীর গতিতে চলা ট্রেন, স্টপেজে স্টপেজে কঠোর নিরাপত্তা। মানুষের অনেক প্রশ্ন আছে, এই আধুনিক যুগেও কেন কিম জং উন ট্রেনেই চলেন? বিশেষজ্ঞদের মতে ট্রেন শুধু নিরাপদ নয়, এটি কিম পরিবারের ঐতিহ্য এবং ক্ষমতার প্রতীক। এটা প্রমাণ করে যে তিনি আলাদা এবং সবার চেয়ে ভিন্ন। শেষ কথা, এই ট্রেন আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে ক্ষমতা ও রহস্য একসঙ্গে মিশে একটি বাহনকে প্রতীকী পরিণত করতে পারে। কিম জং উনের ট্রেন শুধুই একটি যান নয়, এটি চলন্ত দুর্গ যা গোটা বিশ্বকে আকৃষ্ট করে। তুমি কি মনে করো, এমন বিলাসিতা, নিরাপত্তা আর গোপনীয়তা একসাথে শুধু কিম জং উনের ট্রেনেই দেখা যায়? কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না।